তো vlog টা হঠাৎ করেই বন্ধ করতে হলো কারণ
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকের উঠে গেছি 6:45 নাগাদ। উঠে সমস্ত কাজ করে নিলাম। বাড়িতে তো শাশুড়ি মা নেই, তো যার জন্য সব কিছু ভার আমার উপরে পড়েছে। আর আজকে সকালে বানাচ্ছি রুটি, কারণ পলাশ আজকে বললো যে আজকে রুটি নিয়ে যাবে আর কি, রুটি খেয়েও যাবে। তো যাই হোক, আজকে আবার নিমন্ত্রণ আছে, আমার একটা জায়ের মেয়ের অন্নপ্রাশন আছে, তো ওখানে নিমন্ত্রণ আছে। আর বাড়িতে কেউ নেই যেহেতু, সেখানে আমি একাই যাব। আর পাশেই আর কি অনুষ্ঠানটা হচ্ছে, যার জন্য আমি মানে ভিডিও করতে করতে তখন ভয়েস দিতে পারিনি, এখন ভয়েস অ্যাড করছি আর কি পরে। তো যাই হোক, আমি রুটি বানাচ্ছি আর ওইদিকে পলাশ গিয়েছিল সাহেববাবুর জন্য মাছ ধরতে। তো সাহেববাবু পরপর দুদিন খিচুড়ি খেয়েছে। আমি বললাম যে ওর জন্য একটা মাছ ধরে দাও। তো পলাশ যাচ্ছিলো বাজারে, আমি বললাম না না পুকুর থেকে দেখো হয় কি। তো হয়ে গেল আর কি সৌভাগ্যবশত। আর সাহেববাবুর ওই মাছটাই আজকে রান্না করে দেব। আর আমি রুটি করেছি, রুটির সাথে ফুলকপি আর আলুর তরকারি করব। আগে রুটিটা করে নিয়েছি আর সবজিগুলো পরে কাটছি, কারণ তাড়াহুড়োর সময় আমার যখনই করি আর কি রুটি তরকারি, তখন রুটির আটাটা মাখিয়ে রুটিটাকে করে নিই, তারপরে সবজি কেটে তো যাই হোক, ওই জায়ের মেয়ের অন্নপ্রাশন মানে মুখে ভাতটা দেখার খুব ইচ্ছে আছে, জানি না কতদূর সম্ভব হয়ে উঠবে সাহেববাবুকে নিয়ে, কারণ সাহেববাবুকে একা সামলানো অনেক অনেক মানে কী বলবো কঠিন কাজ, কঠিন থেকে কঠিনতম কাজ। তো এটাই আর কি, দেখা যাক কখন যেতে পারি। পাশেই হচ্ছে, তাও যেতে পারছি না, কারণ ওই একটাই সাহেববাবুকে ধরার কেউ নেই। আর আমাকে তো সময় কত তাড়াতাড়ি চলে যাচ্ছে, কত মানে আমরা ধরতে গেলে ছোট ছিলাম, এই দেখতে দেখতে এত বড় হয়ে গেলাম, বিয়ে হয়ে গেলেও বাচ্চা হয়ে গেল, আবার বাচ্চা হয়ে গেল, তারা দেখতে দেখতে বড় হয়ে যাবে, এটাই তো জীবন না। তো এইভাবেই চলতে থাক আর কি। আর হ্যাঁ, ডিম ভাজা করবো যেহেতু, পেঁয়াজটাও কেটে নিচ্ছি একেবারে। প্রথমে ডিম ভাজাটা করবে, তারপর তরকারি করবো, এটাই তো সুবিধা হয়। আর এখানে দেখো আমি রুটি করেছি যেহেতু, আর বিশাল থেকে তো জ্যাম কিনে এনেছিলাম, ওটাই আর কি সাহেববাবুর বাবা সাহেববাবুকে খাওয়াচ্ছে। তো নতুন জিনিস আর কি, ও বেশ একটু আধটু খাচ্ছে, তবে হ্যাঁ ও রুটিটা খাবে না, কিন্তু জ্যামটা খাবে। তোমরা দেখো, মানে একটুখানি বাচ্চা হলে কি হবে, ওর যেটা কোনটা ভালো লাগছে ও সেটা ঠিক বুঝে গেছে যে না এটা আমার পছন্দ না, ওটা আমার পছন্দ।
তো আমার সব কিছু রান্নাবান্না হয়ে গেল, আর আমিও সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য বসে গেছি। পলাশ খেয়ে দিয়ে তো বেরিয়ে যাবেই, আমিও ওর সাথে একেবারে খেয়ে নিলাম। আর আমি পলাশ যখনই খাই তখন দুজনে একসাথেই খাই, তো একটা থালায় খেতে ভালো লাগে যেহেতু। তো তোমরা আবার ভুলভাল কমেন্ট করো না, এটা সবার যে যার চয়েস আর কি। আমার পলাশের সাথে একসাথে খেতে ভালো লাগে। তো যাই হোক, আমাদের সাথে সাহেববাবুও খাচ্ছে দেখো একটু আধটু করে। ও তো খায় না, হয়তো দু একবার নেবে তারপর মুখ থেকে ফেলে দেবে, এই হলো ওর ব্যাপার স্যাপার। তো যাই হোক, ও এখন ক্যামেরার দিকে কন্টিনিউ তাকিয়ে থাকতে শিখে গেছে। আর পলাশ যেহেতু বেরিয়ে গেছে, আমিও স্নান টান করে একটু রেডি হয়ে গেছি আর কি। আর যেহেতু গ্রামের মধ্যে অত লোকজন আসবে না, আর এখানে অত কেউ অত বেশি সাজেও না, যার জন্য আমি এই ছাপার ভালো মানে নতুন ছাপা শাড়িটা পরে নিয়েছি। তো এটাই পরে যাবো আর কি। দেখো 11:30 বাজতে চললো আর কি। সাহেববাবু এখনও ঘুমাচ্ছে, ও উঠবে, তারপর ওকে খাওয়াবো ধোয়াবো, তারপরেই যাব। তার আগে পর্যন্ত আমি যেতে পারিনি। দেখো ওই যে বিয়ে বাড়িটা, মানে মিঠিদের বাড়িতেই আর কি, ওর মিঠির কাকার মেয়ের অন্নপ্রাশন। তো দেখো চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে। আর আমি এসেই খেতে বসে গেছি, কারণ জেঠিমা ধরেছিল তাই।
তো বন্ধুরা আশা করি ভালো আছো। আসলে কালকের ভিডিওটা মানে ব্লগটা বানাতে বানাতে মাঝখানে বন্ধ করতে হয়েছিল। তো কাল তোমরা জানো আগের ভিডিওতে আমি দিয়েছিলাম যে আমার শাশুড়ি মা বাড়িতে নেই আর কি। আর একলা একটা বাচ্চাকে সামলানো, বিশেষ করে এরকম মানে নতুন হাঁটতে শেখা বাচ্চাদের সামলানো প্রচণ্ড কষ্ট আর মানে একেবারে অস্বাভাবিক। তো এই জন্যই কালকেরে মানে আমার কাছে আমার বাচ্চাটা আগে, তো ওর পিছনে ছুটতে ছুটতে মানে যেমন কি বলবো শরীরও কষ্ট হয়ে যায়, এবার শরীর ক্লান্ত হয়ে গেলে তো এটা কি বলবো, সারাক্ষণ যদি এরকম দৌড়ঝাঁপ করতে হয় তাহলে এমনি মানুষের মন মস্তিষ্ক সবই ক্লান্ত হয়ে যায়, যার জন্য আর এটা কন্টিনিউ করে হয়ে ওঠা মানে হয়নি আর কি। তো যাই হোক, ভিডিওটা আবার আজকেরে মানে একদিন পরে আমি বিকেলে ভিডিওটা আবার স্টার্ট করলাম। তো কালকে মানে ভিডিওটা বানাতে বানাতে বন্ধ করতে হয়েছিল। তারপরে আবার সাহেববাবুর ঠাম্মা চলে এলো এর দিকে, সন্ধ্যের দিকে। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে যে কোনো কাজ করাটা প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড কষ্ট। যাদের বাচ্চা আছে তারা জানো, তাদেরকে তো আর নতুন করে বলার কিছু। কালকে তো দেখেছো যে একটা মানে পাশেই আর কি যা হয়, জায়ের মেয়ের ভাত মুখে ভাত ছিল, তো ওখানে গিয়েছিলাম। এবার ওখানে যেতেও পারিনি সারাদিনের মধ্যে, তারপরে যেটুকুনি সময় শুধু গিয়েছি, খেয়েছি আর চলে এসেছি। আর এমনি টুকটাক যতটুকু গিয়েছি সাহেববাবু এদিক ওদিক চলে যাচ্ছিলো, যার জন্য আমি আমার ভিডিওটা করে হয়ে মানে কি বলবো, আমার কথা আটকে যাচ্ছে, করা হয়নি। তো মুখে ভাতটা এইসবের কোনো ক্লিপও তো নেওয়া হয়নি, শুধু খেলাম আর চলে এলাম। তাও শান্তিতে খাওয়া। অন্যের একটা জেঠিমা যদিও ধরেছিল, যার জন্য খেতে পেরেছি, কিন্তু খাওয়ার আমার ইচ্ছা ছিল না। আসলে কি বলবো বলো তো, এইরকম সারাদিন যদি একজনের পিছনে ছুটতেই হয় ছুটতেই হয়, মানুষের আর খেতে দিতে ইচ্ছা করে। তো সেই জন্য আর কি সাহেব, প্রথম কথা হলো সাহেববাবুকে ধরার না লোক থাকলে সে আমার যদি একদিন কেন দুদিনও যদি না খায় না হবে, আমি আর ওই বাচ্চাদের কোলে করে নিয়ে আমি একদমই খেতে পারি না। তো এটাই হলো আমার বড় কারণ। সব কিছুর আগে তো বাচ্চারা না, বাচ্চাদের আগে কোনো কিছুই না, কোনো কাজেই ইম্পর্টেন্ট না। কাজ তো করতেই হবে, কিন্তু বাচ্চাদেরকে লক্ষ্য রেখে, কারণ বাচ্চাদের জন্যই সব কিছু করা। তো তাদের যদি মানে আঘাত লাগে বা কোনো কারণে কষ্ট হয়, তাহলে তো আমাদেরই কষ্টটা বাড়বে, সেই জন্যই আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো চলো দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, এখন মানে কি বলবো, শরীরটাও অতটা ভালো নেই, ভিডিও করার অতটা মানে কি বলবো মন চাইছে, কিন্তু শরীর আর দিতে পারছে না, এটাই হলো ব্যাপার। তো চলো, টাটা।